সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম এবং সিটিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বুখারি শরীফে উল্লেখ করা ইসলামী ইতিহাসের দুইটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলবো। বনী ইসরায়েলের যুগে ঘটে যাওয়া গুহায় আটকে পড়ে আল্লাহর সাহায্য প্রার্থনায় উদ্ধার পাওয়া তিন ব্যক্তির ঘটনা এবং আল্লাহর অলি জুরাইজের উপর তার মায়ের বদদোয়ার ঘটনা নিয়ে সিটিভি বাংলার আজকের আয়োজন। পুরো গল্পের একেবারে শেষ অবধি আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দেরি না করে ঘটনাটি শুরু করি। গুহায় আটকে পড়া অসহায় তিন ব্যক্তি। সে অনেকদিন আগের কথা। একদিন নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে পথ চলেছে তিনজনের একটি মুসাফির কাফেলা। দিনের আলো শেষে যখন আধা নেমে এলো ধুলির পৃথিবীতে, রাতের আধারে তখন তাদের যাত্রা বিরতির প্রয়োজন সময় হলো। এদিক ওদিক খোঁজাখুঁজি করে শেষমেশ পাহাড়ের পাদদেশে তারা একটা নিরাপদ গুহা খুঁজে পেল। শুধুমাত্র রাতটুকুর জন্য তিনজন নিশ্চিন্তে আশ্রয় গ্রহণ করল সেই গুহায়। এদিকে আল্লাহর ইচ্ছা ছিল ব্যতিক্রম। রাব্বুল আলামিন দেখতে চাইলেন তার এই বান্দারা বিপদের মুখোমুখি হয়ে কি করেন। আচমকা উপর থেকে একটা পাথর গড়িয়ে পড়তে লাগল। সেই পাথরটি একেবারে তাদের গুহার মুখ বরাবর এসে পড়ল এবং সেই গুহার প্রবেশ মুখ বন্ধ হয়ে গেল। পাথরটি এত বড় আর এত ভারী ছিল যে তাদের সেখান থেকে বের হওয়ার আর কোনো পথ রইল না। তারা গুহাতে আবদ্ধ হয়ে পড়ল। এবার তারা কি করবে? কিভাবে বের হবে এই প্রকাণ্ড পাথরকে পাশ ঠেলে? তাহলে কি এই অন্ধকার গুহাতেই তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে? অবস্থা যখন একেবারে উপায়ন্তরহীন, তখন তাদের মধ্যে নানা রকমের অনুশোচনা জাগ্রত হল। তারা একে অপরকে বলতে লাগল, এই দুরবস্থা থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। তবে সেই প্রার্থনা হবে নিজেদের সারা জীবনের নেক আমলের উসিলায়। ব্যাস, এবার তারা যার যার আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করতে শুরু করল এবং কাকতি মিনতি করে ফরিয়াদ জানাতে লাগল মহান রবের দরবারে। প্রথমজন বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমার পিতা মাতা অত্যন্ত বৃদ্ধ ছিলেন এবং এও জানো যে আমি সন্ধ্যাবেলায় সবার আগে তাদেরকে দুধ পান করাতাম। তাদেরকে দুধ পান না করিয়ে আমার স্ত্রী, ছেলে মেয়ে ও কৃতদাস দাসী কাউকে পান করাতাম না। একদিন আমি গাছের খোঁজে অনেক দূর চলে গিয়েছিলাম। বাড়ি ফিরে এসে দ্রুত সন্ধ্যার দুধ দহন করে পিতামাতার কাছে উপস্থিত হয়ে দেখলাম তারা ঘুমিয়ে পড়েছেন। আমি তাদের ঘুম ভাঙানোটা অপছন্দ করলাম। আবার তাদের পূর্বে আমার স্ত্রী, সন্তান সন্ততি কিংবা কৃতদাস দাসী দুধ পান করুক সেটাও চাইছিলাম না। তাই আমি দুধের বাটি নিয়ে পিতামাতার ঘুম থেকে উঠবার অপেক্ষায় তাদের শিওরে দাঁড়িয়ে রইলাম। ওদিকে বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় আমার পায়ের কাছে চেঁচামেচি করতে শুরু করল। এভাবেই ফজর হয়ে গেল। তখন তারা ঘুম থেকে উঠে রাতের দুধটুকু পান করলেন। হে আল্লাহ, আমি যদি এই কাজটুকু তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য করে থাকি, তাহলে যে পাথরের কারণে আমরা এই গুহায় বন্দী হয়ে আছি তা থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। তার দোয়ায় আল্লাহ তাআলা সাড়া দিলেন। পাথরটি গুহার মুখ থেকে একটু সরে গেল, কিন্তু তাতেও তারা বের হতে পারছিল না। এবারে দ্বিতীয়জন দোয়া করল, হে আল্লাহ, আমার একটি চাচাতো বোন ছিল, সে ছিল আমার কাছে সবচেয়ে প্রিয়। একবার আমি তার সাথে আমার কামনা বাসনা পূরণ করার চেষ্টা করলাম, কিন্তু সে অস্বীকার জানালো। কিন্তু কিছুদিন পর সে যখন এক অভাবের কবলে পড়ল ও আমার কাছে সাহায্যের জন্য আসলো, আমি তাকে আমার সাথে মিলিত হবার শর্তে একশো বিশ স্বর্ণমুদ্রা দিলাম। অভাবের তাড়নায় সেও রাজি হতে বাধ্য হল। অতঃপর যখন আমি তাকে আমার করায়ত্তে পেলাম এবং দুজন খুব কাছাকাছি হলাম, তখন সে হঠাৎ বলে উঠল, আল্লাহকে ভয় করো, দয়া করে তুমি এভাবে আমার পবিত্রতা নষ্ট করো না। হঠাৎ এমন কথা শুনে আমার ভিতরে ভীতি সঞ্চার হলো। আমি তার কাছ থেকে উঠে দূরে সরে গেলাম, যদিও সে আমার খুব প্রিয় ছিল এবং যে স্বর্ণমুদ্রা আমি তাকে দিয়েছিলাম তার দাবি আমি ছেড়ে দিলাম। হে আল্লাহ, যদি আমি এই কাজটুকু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে তুমি আমাদের উপর পতিত এই মুসিবত দূর করো। এবারও আল্লাহর মর্জি হলো ও পাথর আরও একটু সরে গেল, কিন্তু তাতেও তারা বের হতে সক্ষম ছিল না। এবার তৃতীয় ও শেষজন দোয়া করল, হে আল্লাহ, আমি কিছু লোককে ভাড়া করেছিলাম, কাজ ঠিকঠাকভাবে শেষ হওয়ার পর আমি তাদের সকলকে পারিশ্রমিক বুঝিয়ে দিলাম, কিন্তু তাদের মধ্যে একজন পারিশ্রমিক না নিয়েই চলে গিয়েছিল। আমি তার পারিশ্রমিকের টাকাটা আমার ব্যবসায় বিনিয়োগ করলাম। কিছুদিন পর এই ব্যবসা থেকে প্রচুর সম্পদ জমে গেল। তারপর একদিন সে আমার কাছে এসে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার পারিশ্রমিকের টাকা পরিশোধ করো। আমি বললাম, এইসব উট, গাভী, ছাগল, গোলাম, বাঁদি যা তুমি দেখছ সবই তোমার সেই পারিশ্রমিকের ফল। সে বলল, হে আল্লাহর বান্দা, আমার সাথে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না। সে আমার কথা শুনে এবার সে আমার সমস্ত মালামাল নিয়ে চলে গেল, কিছু রেখে গেল না। হে আল্লাহ, যদি আমি এই ত্যাগটুকু একমাত্র তোমার সন্তুষ্টি লাভের জন্য করে থাকি, তাহলে যে বিপদে আমরা পড়েছি তা তুমি দূর করো। এবার তাদের উপর আল্লাহর রহমত নেমে এলো। পুরো পাথরটা একেবারেই সরে গেল এবং গুহার মুখ উন্মুক্ত হয়ে গেল। তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ চিত্তে গুহা থেকে বের হয়ে আসলো এবং পুনরায় পথ চলতে শুরু করল।
মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।
আল্লাহর অলি জুরাইজের মায়ের বদদোয়ার ঘটনা।
জুরাইজ নামে আল্লাহর একজন ওলি ছিলেন, বনী ইসরায়েলের অনেক বড় আবেদ। পাহাড়ের উপর এক গির্জায় নিয়মিত তাহাজ্জুদ পড়তে পড়তে তিনি আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। ওই গির্জার পাশে ছোট্ট ঘরে তার মা থাকত। এক রাতে জুরাইজ তাহাজ্জুদ নামাজ পড়ছেন। গভীর রাতে তার মা ডাকছে, জুরাইজ কোথায় তুমি, একটু আসো তো। নামাজে দাঁড়ানো জুরাইজ কোনো জবাব দিতে পারল না। মনে মনে ভাবল, দুই রাকাত নামাজ শেষ হলে মায়ের কাছে যাব। নতুন করে আবারও দুই রাকাত নামাজ পড়ার সময় তার মা ডাকছে। আল্লাহর ধ্যানে জুরাইজ ভুলেই গিয়েছিল যে তার মায়ের কাছে যেতে হবে। সেইভাবে নামাজ শেষেই মায়ের কাছে যাব। এইভাবে দীর্ঘ সময় ডাকার পর তার মা রাগান্বিত হয়ে গেল। মা মনে কষ্ট পেল। ছেলের এরকম অবহেলা দেখে তার মা বদদোয়া দিল। মায়ের বদদোয়াটা এরকম ছিল, ও আল্লাহ, কোনো বেশ্যা নারীর ফেতনায় না ফেলে তুমি জুরাইজের মরণ দিও না। আল্লাহ তার মায়ের এই বদদোয়া কবুল করে নিলেন। এর কিছুদিন পর দেখা গেল এক বেশ্যা নারী রাতে জুরাইজের ঘরের দরজায় নক করতে লাগল। দরজা খোলার পর ওই বেশ্যা তার রূপ সৌন্দর্য জুরাইজের সামনে প্রদর্শন করছিল এবং বলল, আমার এই রূপ সৌন্দর্য শুধু তোমার জন্য, জুরাইজ আমাকে কিছুক্ষণের জন্য তোমার করে নাও। জুরাইজ বলল, আমি আল্লাহকে ভয় পাই, তুমি এই মুহূর্তে আমার গির্জা থেকে দূর হও। আল্লাহর অলির কাছে বেশ্যায় সুবিধা করতে না পেরে ফিরে গেল। ওই রাতেই সে পাহাড়ের নিচে গিয়ে দেখে এক রাখাল ঘুমাচ্ছে। সে রাখালকে ঘুম থেকে জাগিয়ে তাকে প্রেম নিবেদন করল। রাখাল হাতের কাছে সুন্দরী পেয়ে প্রেমে ধরা দিল, ব্যভিচার করল। কিছুদিন যেতে না যেতেই দেখা গেল বেশ্যার পেটে সন্তান বড় হচ্ছে। এলাকার লোকজন টের পেয়ে তাকে প্রশ্ন করল, কার সাথে জেনা করেছ তুমি, এ বাচ্চা কার? বেশ্যা জবাব দিল, আমার পেটের বাচ্চার বাবা ওই জুরাইজ। এলাকার মানুষ এ কথা শুনে আশ্চর্য হলেও বেশ্যার কথা বিশ্বাস করল। এরপর লোকজন একত্রিত হয়ে লাঠিসোঁটা নিয়ে পাহাড়ের উপর গির্জা ভেঙে দিল। জুরাইজকে দড়ি দিয়ে বেঁধে নিচে নামিয়ে আনলো এবং বলতে লাগলো, বেটা অলির বেশে রাতে এসব করে বেড়াও, তোমাকে আজ উপযুক্ত শাস্তি দিয়ে এলাকা ছাড়া করব। কেউ কেউ আবার তার মৃত্যুদণ্ড চাইল। বুখারি শরীফের এই হাদিস থেকে জানা যায়, জুরাইজ উপায়ন্ত না দেখে বিচারপ্রার্থী লোকজনকে জিজ্ঞাসা করল, বলো কি আমার অপরাধ, কেন গির্জা ভাঙলে? এলাকাবাসী বলল, তোর মতো ভণ্ড এই এলাকাতে কেউ নাই। বেশ্যা মহিলার সাথে তুই পাপ কাজে লিপ্ত হয়েছিস, এই মহিলার পেটে তোর বাচ্চা, এটা তোর পাপের ফসল। জুরাইজ এলাকাবাসীর মিথ্যা অভিযোগ ও নিজের জীবন বিপন্নাবস্থা থেকে বাঁচতে আল্লাহর কাছে সাহায্য চাইল। বলল, হে আল্লাহ, তুমি সব কিছু জানো, বুঝ হওয়ার পর থেকে আমি কোনো পাপ কাজে লিপ্ত হই নাই, আমাকে তুমি রক্ষা করতে পারো। এরপর জুরাইজ উপস্থিত লোকজনের কাছে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি চাইল। নামাজ পড়ার অনুমতি পেয়ে সে নামাজ পড়ল এবং আল্লাহর কাছে বলল, তুমি ছাড়া কেউ নাই মাবুদ গো, তোমার সেজদাকারী এই জুরাইজকে তুমি রক্ষা করো। আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, হে আল্লাহ, তুমি যদি সর্বময় হও, তুমি যদি অদ্বিতীয় হও, তবে আজ আমি বেশ্যা নারীর পেটের বাচ্চাকে পিতৃপরিচয় জিজ্ঞাসা করব, তুমি ওই বাচ্চার মুখের জবান খুলে দিও।
আলহামদুলিল্লাহ, CTV BANGLA এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই CTV বাংলাকে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। CTV বাংলাকে অনেক অনেক মোবারকবাদ, তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি CTV BANGLA ভালো ভালো এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
এরপর লোকজনের সামনে বেশ্যা মহিলাকে ডেকে আনল। জুরাইজ প্রশ্ন করল, বলো তোমার পেটের বাচ্চার বাবা কে? বেশ্যা জবাব দিল, পেটের বাচ্চার বাবা আপনি। এরপর জুরাইজ বেশ্যার পেটের দিকে তাকিয়ে প্রশ্ন করল, পৃথিবীতে আগমনের অপেক্ষায় থাকা শিশু, তুমি আল্লাহর হুকুমে জবাব দাও, কে তোমার বাবা? প্রশ্নের প্রেক্ষিতে সবাইকে অবাক করে দিয়ে বেশ্যার পেটের বাচ্চা কথা বলে উঠল। সে হাজারো মানুষের সামনে জুরাইজকে উত্তর দিল, আপনি আমার বাবা নন। এরপর রাখালের নাম উল্লেখ করে বলল, ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওই রাখাল, ওই আমার বাবা। CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
গুহায় আটকে পড়া তিন ব্যক্তিকে কে উদ্ধার করেছিল? ক স্থানীয় গ্রামবাসী, খ স্বয়ং আল্লাহ, গ তাদের অপর এক বন্ধু, ঘ প্রথম ব্যক্তির ভাই।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।